Hello guys, welcome back to my channel Jiban Vlogs two point zero. আজকে আমাদের পাশে পাড়া ফাংশন হচ্ছে, তো সেখানে আমরা এখন যাচ্ছি। আশা করি তোমার সাউন্ড শুনতে পাচ্ছ, যদি না পাও তো চলো সেখানে গিয়ে ভিডিও করছি। তো চলো এখন আপাতত সেখানে যাওয়া যাক, সেখানে গিয়ে স্টার্ট করছি, let's go.
তো গাইস এখন আমরা চলে এসেছি প্রথম পাড়াতে। এখানে মোটামুটি লোক হয়েছিল। তো এখানে দু একটা গান শোনার পর আমি চলে এলাম সেকেন্ড পাড়াতে। তো এখানে গান শোনার আগে আমি তোমাদেরকে দেখাবো দুই পাড়ার প্রতিমা কে। তো এটা ফার্স্ট পাড়ার প্রতিমা আর এটা হচ্ছে সেকেন্ড পাড়ার প্রতিমা। তো গাইস তোমরা যদি আমার ভিডিও ফেসবুক থেকে দেখে থাকো তাহলে ফলো করো, আর ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করো। আর এই হচ্ছে এই পাড়ার সিঙ্গার, এর গানটা শোনো। তো গাইস যেহেতু আমাকে বাড়িতে গিয়ে প্রজেক্ট করতে হবে, তাই আমি এখন বাড়ি চলে যাচ্ছি। তো চলো গাইস বাই।